একটা বার চিন্তা দেখেন না ভাই, বুঝছেন, একটা মেয়ে মানুষের হোগায় পিনিক উঠলে এই মামুনের মতন বেড়ার লগে যা লুচ্চমি করে, চিন্তা করে দেখছেন।
I don't care.
I don't fuck.
ও সোনা ভাই মামুন, তুমি যেরকম বেজাত মুজত লইয়া আকাম কুকাম কইরা বেড়াও, তোমার কি লজ্জা শরম কয় না নাকি? হ্যাঁ, তোমার আম্মা দেখলে তোমার কি অবস্থা চিন্তা করে দেখছো?
ও তো মরে যাবে।
আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো।
এই মামুন না হালার বহালা, তোর কইতেছিস শোন, বুঝছিস, দুদিন পর পর আম্মারে মারিস আর দুদিন পর পর হাজতে যা জেল খেটে আইস নাকি? তোদের নাটক আর ভাল লাগতেছে না, বুঝছিস?
তোরে না চলে মামলা তুলবি না তুই কস, তোরে না তুললে মামলা তুলবি না তুই।
এ শোনা ভাই মামুন, তোমারে কইতেছি শোনো, বুঝছো, যে মা তোমারে কথা বলা শিখাইছে সে মার লগে তুমি উচ্চ গলায় কথা বলো নাকি? হ্যাঁ,
জাহান্নামী, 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 জাহান্নামী।
জাহান্নামি না জান্নাতি সেটা কইতে পারবো না হুজুর, বুঝছেন? এদের মতো লোকদের যদি ভাতা করতো তাহলে প্রথম লিস্টে এরাই থাকতো, টিকটকাররা, বুঝছেন? এরা একটা ধরে আর একটা খায় আর একটা ছাড়ে, এদের কাজ এসে এমনই, বুঝছেন? যে মা আরে কথা বলা শিখাইছে সে মায়ের লগে উচ্চ স্বরে কথা বলে, চিন্তা করে দেখছেন? এদের নিয়ে কথা বললে ভাই, বুঝছেন, শরীর আর পাক থাকবে না, নাপাক হয়ে যাবো, বুঝছেন? ডিটারজেন্ট পাউডার দিয়ে শরীর ঘষে মাইজে তারপর পয় পরিষ্কার হওয়া লাগবো। এরা সেরকম বেজার টিকটকার। এই বেজার টিকটকার যখন বিয়ে হইলো ভাই, বুঝছেন, তখন বোরকা মোরকা পইরা কনফার্ম জান্নাতের একটা ভাব ধরছিল, বুঝছেন? সে যে আসলে বাংলার মেয়ে হলে ভাই, এখন তার প্রমাণ হইতাছে, বোঝেন নাই? এখন পাবলিক রে বোরকা উঁচা করে দেখাইতাছে, দেখো পাবলিক দেখো, তোমরা দেখবার আমি মজা নেবো।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
তুই জানোয়ার কোথাকার, চুপ, স্টুপিড কোথাকার।
এই বুড়ো বেডিরা কি কইতাম ভাই কন, বুঝছেন? আর যে মুখের এত রুচি বাড়ছে, এই জুয়ান বেড়া মামুন খালি ধরতেছে আর খাইতাছে, এমন খাওয়ান খাইতাছে, বুঝছেন? মামুন হেডা ভরে খাওয়াইতাছে, মানে কিল গুতা, বুঝছেন নি?
ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
আসল ঘটনা আপনাদেরকে এখন সম্পূর্ণ বিস্তারিত খুলে কই, বুঝছেন?
বলো বাবা।
লাইলা খালাই তার সন্তানদের ফোনকে ডেকে নিয়ে এসে ভাই, বুঝছেন, আইনে আদর্শ করে খাওয়াটা ভাইয়া ঘুম পাড়াই দিছে, বুঝছেন? এই ফাঁকে লাইলা খালাই কামটা করছে কি জানেন, মোবাইলটা নিয়ে তার যত আকাম কুকামের যে ভিডিও বা ছবি ছিল সম্পূর্ণ সাংবাদিক ভাইদের কাছে দিয়ে দিছে, বুঝছেন? এই মূলত ঘটনা, বুঝছেন? তারপর মামুন উঠে দেয় যে কামটা সাইরাই লাইছে আমার মায়ে, এই নিয়ে বাদাবাদি শুরু হয়েছে মা বাবার মধ্যে, বুঝছেন রে ভাই? এটা দেখার পরে আম্মার জ্বলতিছে, বুঝছেন? আম্মার তো জ্বলবই, আম্মার তো পুরাই বই, কারণ হচ্ছে হ্যার বেটা অন্য বেড়ির লই হইয়ে থাকে, হ্যারে কি জন্য আদর্শ সোহাগ করে না, বুঝছেন রে ভাই? তাই নিয়ে মা বাবার মধ্যে এক প্রকার ভরে দিতেছে।
আচ্ছা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।